আপনি কি এমন কোনো ব্যবসা খুঁজছেন যেটা ছোট ইনভেস্টমেন্টে শুরু করা যায় কিন্তু চাহিদা সারা বছরই থাকে? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে স্বল্প পুঁজিতে আগরবাতি বা ধূপকাঠি এর business শুরু করা যায় এবং এ ব্যবসা ব্যবহৃত মেশিনারিজ, র ম্যাটেরিয়াল, কেমন কি ইনভেস্টমেন্ট লাগতে পারে, প্রফিট সহ A to Z আলোচনা করব। ইতিমধ্যে অনেক আগে আমাদের ইউটিউব চ্যানেলে ধূপকাঠির আরও একটি মেশিন সম্পর্কে ভিডিও দেওয়া হয়েছিল। আপনারা অনেকেই সেই মেশিনের ভিডিও দেখে এখন আমাদেরকে নক করেন, মূলত তাদের জন্য এই ভিডিওটা করছি। একদম ম্যানুয়াল বা হচ্ছে হাতে করা যায় এমন মেশিন আমি আজকে দেখাবো না, কারণ ওইগুলো আমরা দিব না। যারা সেমি অটোমেটিক বা ফুললি অটোমেটিক কাজ করবে শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ব্যবসায় মূলত তিন ধরনের মেশিন ব্যবহার করা হয়, ম্যানুয়াল, সেমি অটোমেটিক এবং ফুললি অটোমেটিক। চলুন এবার মেশিন সম্পর্কে বিস্তারিত জানা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন। এটা সবচেয়ে কম দামে পাওয়া যায় এবং সম্পূর্ণ কাজ হাতে করতে হয়, মানে হাতে চালিত একটি মেশিন বলতে পারেন। আজকে এ নিয়ে আর কোনো কথা বলছি না। এখন দেখতে পাচ্ছেন সেমি অটোমেটিক মেশিন। এখানে কিছু অংশ মোটর দিয়ে চলে আর কিছু অংশ হাতে নিয়ন্ত্রণ করতে হয়। এক ঘন্টা মোটামুটি আপনি 5 থেকে 10 কেজি বা 15 থেকে 20 কেজি এরকম আপনার প্রয়োজন অনুযায়ী প্রোডাকশনের মেশিন নিতে পারেন। স্ক্রিন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফুললি অটোমেটিক মেশিন। এটাই সবচেয়ে জনপ্রিয় এবং সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। শুধু পাউডার অর্থাৎ র ম্যাটেরিয়ালটা মেশিনের হোপারে দিলে এবং স্টিক দিলে প্রতি মিনিটে আপনি 150 পিস থেকে শুরু করে 300 পিস বা 400 পিস পর্যন্ত স্টিক তৈরি করতে পারবেন। এছাড়াও বড় স্কেলে যদি আপনি এ ধরনের ব্যবসা শুরু করতে চান তাহলেও এই মেশিনটি দিয়ে আপনি কাজ করতে পারেন। এবার বলা যাক আগরবাতি বা ধূপকাঠির ব্যবসায় ব্যবহৃত কাঁচামালগুলো কি কি। সবার প্রথম ব্যাম্বো স্টিক্স প্রয়োজন পড়বে, তারপরে charcoal powder, gum powder, perfume বা হচ্ছে অয়েল আপনার স্মেলের জন্য, এরপরে প্যাকেজিং ম্যাটেরিয়াল, that's it. এরপরে আর কিছু দরকার নেই। এবার বলা যাক এই business শুরু করতে আপনার কেমন কি ইনভেস্টমেন্টের প্রয়োজন পড়বে। একটা ছোটোখাটো ইউনিট সেট আপ করতে আপনার আনুমানিক 80,000 টাকা থেকে 1 লাখ টাকা পর্যন্ত ইনভেস্টমেন্ট লাগতে পারে। এরপর আপনি যদি বড় স্কেলে শুরু করতে চান তাহলে আপনার মেশিনের গ্রেড এবং প্রোডাকশন ক্যাপাসিটির উপর নির্ভর করে মেশিন প্রাইস কিংবা আপনার ইনভেস্টমেন্ট আরও বাড়বে। প্রথমত আপনি আপনার তৈরিকৃত প্রোডাক্ট স্থানীয় বিভিন্ন বাজার, মসজিদ, মন্দির বা সুপার শপ, এছাড়া গিফট স্টোরে দিতে পারেন। তারপর ধীরে ধীরে আপনি বিভিন্ন জায়গায় অনলাইন বা অফলাইন মার্কেটিং করে নিজের একটা ব্র্যান্ডও চাইলে করে নিতে পারেন। ভালো প্যাকেজিং আর ইউনিক সুগন্ধ ব্যবহার করলে আপনি খুব দ্রুত মার্কেটে একটা আলাদা জায়গা করে নিতে পারবেন এই বিজনেসের ক্ষেত্রে। তো দর্শক, আমাদের আজকের ভিডিওটি যদি আপনার একটু হলেও কাজে আসে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি আপনার অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যেন তারাও এ সম্পর্কে জানতে পারে। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।